আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে সবাই বায়না ধরলো ডিম দিয়ে আলু রান্না করতাম। আগের দিনে দাদিরা, আমরা আম্মা নানিরা রান্না করতো আর কি এইভাবে একটা ডিম দিয়ে চার পাঁচটা আলু আর কি। এইভাবে ডিমটা যদি ভাজি করা হয় তখন আলুর পরিমাণটা একটু বেশি দিলেও মানে ঘ্রাণ কয় আর কি। আর এখন তো ধনিয়া পাতার সিজন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো আছে। তো এদিকে আমি আগুনটা, চুলায় আগুন ধরাইলাম, তেলটা দিলাম, একটু গরম হইলো তেলটা, তো ডিমটা ভাজির জন্য প্রস্তুতি নিলাম আর কি। আর আমার এমনি তো পাতা দিয়ে রান্না করতে অনেক ভালো লাগে। বাসায় যেহেতু থাকি, লাকড়ির চুলায় তো রান্না করা যায় না, মাটির চুলা নাই, তো বোনের বাড়িতে গেলাম, ভাবলাম যে একটু রান্না বান্না করি, আপনাদের সাথে ব্লগের শেয়ার করি আর কি। এই আর কি, দেখেন একটা ডিম ভাজি করলাম, অনেক বড় হইলো, চার পিস করলাম, ওরা চারজনে, আমার ছেলে মেয়ে, বোনের ছেলে, বোনের মেয়েরাও আছে। তো এই আর কি, তো আলুটা সিদ্ধ বসাই দিলাম। এভাবে সিদ্ধটা বসাই দিলাম, যেহেতু রোজা আছে, গরম লাগে প্রচুর, এই জন্য এইভাবে রান্নাটা করলাম আর কি। এইভাবে রান্নাটা করলে অনেক ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। দেখেন একটু হলুদ আর মরিচ দিলাম, লবণও দিলাম, সিদ্ধ বসাই দিলাম, কিছু পরিমাণে পেঁয়াজ দিলাম আর কি, পেঁয়াজ কুচি দিলাম, টমেটো দিলাম, কাঁচামরিচও দিলাম, একে একে সব কিছু দিলাম। একটু বলক আসছে যেহেতু একটু নাড়া দিলাম, দিয়া ঢাকনা দিয়া দিলাম। এদিকে চুলার আগুনটা অনেক সুন্দর আসছে, দেখেন অনেক ভালো লাগে মাটির চুলায় রান্না করতে। আর আমি যেখানে যাই আমি নিজেই রান্না বান্না করি, আমার অনেক ভালো লাগে মাটির চুলায় রান্নাটা। এদিকে প্রচুর গরম, রোজা আছে, তো এই কথা বলতে বলতে রান্না প্রায় আগাই গেছে আর কি। তো এদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু আলুটাকে সিদ্ধ করলাম যেহেতু, এদিকে আলুগুলার একটু ভাজবো আর কি, আলাদা করতেছি, ঝোলটা থেকে আলাদা করতেছি। আলুটা এইভাবে রান্না করতো আগে আর কি, ডিম দিয়ে যদি রান্না করতো। তো এদিকে আবার ভাজির মধ্যে আমি একটু ইয়া দিলাম, হুরাঙ্গা দিতে হইব। এভাবে রান্না করলে হুরাঙ্গাটা পরে দিলে ঘ্রাণ অনেক ভালো লাগে। এবার আলুটি দিলাম, আলুগুলোকে অনেকক্ষণ অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, পেঁয়াজটার সাথে মিশাইলাম। এভাবে রান্নাটা করলে অনেক ভালো লাগে, ডিম দিয়ে খাইতে অনেক স্বাদ, ডিমের ঘ্রাণটা পাওয়া যায় আর কি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আলুটা অনেক সিদ্ধ হয়েছে, কিছুটা আলু অনেক নরম হয়ে গেছে আর কি। দেখতেও ভালো লাগে যেমন, খাইতে অনেক স্বাদ হবে আশা করি আর কি। এদিকে আলুগুলারে আমি ঝোলের মধ্যে দিয়া দিলাম, যেই পানিটাতে বসাইছিলাম এক্সট্রা আর পানি লাগে নাই, এই ঝোলটাতে আর কি দিয়া দিলাম কড়াইয়া থেকে নামাইয়া। তো এদিকে আবার পাতিলটাকে একটু বসাইলাম, ডিমগুলারে দিলাম। সুন্দরই লাগলো এই রান্নাটা, কম সময়ের মধ্যে অনেক তাড়াতাড়ি হয় আর কি এই রান্নাটা, ঝামেলা হয় না আর কি। দেখেন সুন্দর একটা কালার আসছে। এই আর কি, রোজা আছি, ওরা তো রোজা নাই, আমার বোনের ছেলে ছোট আছে, ওমর আছে। তো ভাবলাম যে একটু আলুটা রান্না করে ওরা একটু ভাত খাইবে, আলুটা তো সব বাচ্চারাই পছন্দ করে। এদিকে একটু তরকারিটা নামাইলাম, ধনিয়া পাতাটা দিলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কিছু মনে করবেন না। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।